স্বামী মারা গেলে স্ত্রী অন্য জায়গায় কতদিন পর বিবাহ বসতে পারবে, এ বিষয়ে আল্লাহ তাআলা কি বলেছেন, চলুন আমরা কুরআনুল কারীম থেকে বিষয়টি জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম, আর যারা তোমাদের মধ্য থেকে মৃত্যুবরণ করে, ওয়ায়াযারুনা আজওয়াজান, এবং তাদের স্ত্রীদেরকে রেখে যায়, ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা, তারা নিজেদেরকে বিরত রাখবে চার মাস দশ দিন। অর্থাৎ একজন স্ত্রীর স্বামী মারা গেলে সেই স্ত্রী অন্য জায়গায় বিবাহ বসতে তাকে দেরি করতে হবে চার মাস দশ দিন। আল্লাহ তাআলা সংখ্যাটা নির্ধারিত করে দিয়েছেন। সুতরাং এই দিনের একদিন আগেও বিবাহ বসলে সে বিবাহ বিবাহ হবে না, কারণ আল্লাহ তাআলা এটা নির্দিষ্ট করে দিয়েছেন। কেন এই চার মাস অবস্থান করতে হবে, এর পিছনে যুক্তি কি, এবং একজন স্বামী মারা গেলে তার স্ত্রীর ছয়টি করণীয় বিষয় রয়েছে, আমরা এই বিষয়ে জানব ইনশাল্লাহ। ফাইদা বালাগনা আজালাহুন্না, যখন তাদের ইদ্দত পূরণ হয়, ফালা জুনাহা আলাইকুম, তোমাদের কোনো অপরাধ নেই, ফিমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মারুফ, তারা নিজেদের ব্যাপারে ন্যায় ন্যায়সঙ্গত সিদ্ধান্ত নিতে তাদের কোনো অপরাধ নেই। অর্থাৎ চার মাস দশ দিন পর তারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে, তারা অন্য জায়গায় বিবাহ বসতে পারবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আর আল্লাহ তাআলা জানেন যা তোমরা করো, অর্থাৎ তোমরা যা কিছু করো আল্লাহ সে সম্পর্কে খবর রাখেন। স্বামী মারা গেলে স্ত্রীর জন্য ছয়টি কর্তব্য। নাম্বার এক, স্বামীর ঘর বাড়িতে অবস্থান করবে। দুই, সাজসজ্জাহীন সাধারণ পোশাক পরিধান করবে। তিন, সুগন্ধি ব্যবহার করবে না। চার, অলংকার ব্যবহার করবে না। পাঁচ, মেহেদি ও কাজল ব্যবহার করবে না। ছয়, সরাসরি বিবাহে আবদ্ধ হওয়া বা বিবাহমূলক কথা বা কাজ করবে না। অর্থাৎ অর্থাৎ চার মাস দশ দিন পূরণ হওয়ার আগে তাদের বিবাহের প্রস্তাব বা আগেই ঠিকঠাক করে রাখা, এই কাজটাও করা যাবে না। এবং প্রয়োজনে সে বা ঘর থেকে বের হতে পারবে এবং অসুস্থ হলে ডাক্তারের কাছে যেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এই সময়ের নির্ধারণের রহস্য কুরআন ও হাদিসে উল্লেখ নেই, কিন্তু ইসলামের ভাষ্যকাররা এ বিষয়ে রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছেন। তারা ইদ্দত পালনের বেশ কিছু হেকমত রহস্য বর্ণনা করেছেন, কিন্তু এগুলোর কোনোটি অকাট্য বা চূড়ান্ত নয়। কয়েকটি কারণে এই চার মাস দশ দিন ইদ্দত পালন নির্দেশ দেওয়া হয়েছে। এক, যাতে বিধবা নারী পেটে সন্তান আছে কিনা সে বিষয়ে পরিপূর্ণভাবে নিশ্চিত হয়ে যেতে পারে। এতে সন্তানের বংশ ও জন্মের পবিত্রতা বোঝা যাবে। পেটে সন্তান থাকলে পেটে সন্তান থাকলে তা আগের স্বামীর হবে এবং মৃত স্বামীর সম্পত্তি থেকে সন্তানের ভরণ পোষণ হবে। চার মাস দশ দিন নির্ধারণের কারণ হলো, চল্লিশ দিন পর্যন্ত পেটে বীর্যের অবস্থান থাকে, এরপর চল্লিশ দিন পর্যন্ত জমাট রক্তের আকৃতিতে থাকে, এরপর চল্লিশ দিন পর্যন্ত শরীরের আকৃতি তৈরি হয়, এরপর চতুর্থ মেয়াদে রূপ ও অবয়ব গঠন করা হয়, যার আনুমানিক সময় দশ দিন ধরা হয়। সন্তান থাকলে এই চার মাস দশ দিন নড়াচড়ার দ্বারা বোঝা যায়। তাছাড়া এই সময়টুকু স্বাভাবিক গর্ভধারণের অর্ধেক সময়, যা দেখলে যে কেউ তা বুঝতে পারে। এখানে লক্ষণীয় যে আধুনিক যুগে প্রযুক্তির সাহায্যে খুব দ্রুত জানা যায় যে পেটে সন্তান আছে নাকি নেই। এই অজুহাতে ইদ্দত পালন ত্যাগ করার সুযোগ নেই। এর কারণ হলো, প্রথমত ইদ্দতের এই রহস্য কোরআন হাদিসের বাণী নয়, এটি বিশেষজ্ঞদের অভিমত। এই অভিমত সঠিক নাও হতে পারে, তাই সন্দেহমূলক এই অভিমতের কারণে কোরআন হাদিসের অকাট্য বিধান বাদ দেওয়া যাবে না। দ্বিতীয়ত, পৃথিবীর সব দেশের সব অঞ্চলের মানুষের জন্য প্রযুক্তির ব্যবহার করে পেটের সন্তানের বিষয়ে জানা সহজলভ্য নয়, সবার এটা করার সামর্থ্য নেই। অথচ ইসলামের বিধান সব মানুষের জন্য, তাই এমন এক পদ্ধতি দেওয়া হয়েছে যার আলোকে ধনী গরিব, শহরে গ্রাম্য, উন্নত অনুন্নত, পাহাড়ি সমতলে সব মানুষের ইসলামের বিধান মোতাবেক জীবনযাপন করতে পারবে। চার মাস দশ দিন পর ঠিকই জানতে পারবে যে পেটে মৃত স্বামীর কোনো স্মৃতি আছে কিনা। এক্ষেত্রে কারো কারো অগ্রিম জেনে নেওয়া ধর্তব্য নয়। সুতরাং কুরআনে যে সংখ্যাটা নির্ধারণ করা হয়েছে চার মাস দশ দিন, চার মাস দশ দিনই তাকে বিরত থাকতে হবে। এখানে কোনো যুক্তি, কোনো আধুনিক বিজ্ঞান এগুলো দিয়ে যুক্তি দিয়ে এই আয়াতকে খণ্ডন করা যাবে না, কারণ এগুলো মানুষের তৈরি। আর মুসলিম হিসেবে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেটাই মানতে হবে, এটাই হলো ইসলাম। আল্লাহ তাআলা আমাদের উক্ত বিষয়টি বোঝার তৌফিক দান করুন, আমিন।